লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম সাইয়ান সেই ক্রিমিনালদের সাহায্যে সেই সেক্টের উপর অ্যাটাক করে দেয়, কিন্তু তখনই সেখানে লং চলে আসে আর সে সেখানে ওয়াংনিং এর সাথে ফাইট করে তাকে সেখানেই শেষ করে দেয়। আর এই সুযোগকে কাজে লাগিয়ে সাইয়ান সেখান থেকে পালিয়ে যায়। সবশেষে আমরা দেখেছিলাম সাইয়ান নিজেকে স্ট্রং করে লং এর সাথে ফাইট করার জন্য ফাইভ ফিঙ্গার মাউন্টেনে চলে আসে। এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই ফাইভ ফিঙ্গার মাউন্টেনের মধ্যে সাইয়ানকে দেখে সেখানে লং এর যত ডিসাইপল ছিল তারা সবাই তার উপর চিল্লাতে চিল্লাতে বলে, হেই, তোমার এখানে আসার সাহসকে দিয়েছে? তুমি এখন আর আমাদের গ্রুপের লিডার না, এই সময় আমাদের লিডার লং। তাদের এইসব কথা শুনে সাইয়ান বলে, এটা আবার কেমন কথা, তোমরা কি জানো না এই গ্রুপ আমি ফর্ম করেছিলাম, এর মানে তো এই গ্রুপের লিডার এখনো আমারই হওয়ার কথা। এটা শুনে লং সেখানে হাসতে হাসতে বলে, তুমি কি এটা ভুলে গেছো যে পাঁচ বছর আগে যখন আমি তোমাকে ধোকা দিয়ে ক্যাপচার করেছিলাম তখন আমি তোমার কাছ থেকে এই সেক্ট, তোমার ওয়াইফ, এমনকি তুমি তোমার লাইফে যত কিছু গেইন করেছিলে সবকিছুই ছিনিয়ে নিয়েছিলাম। এতে তো এই জিনিসটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখন এই গ্রুপের লিডার আমি। এইসব শুনে সাইয়ান সেখানে ক্ল্যাপিং করতে করতে বলে, এই দিক থেকে যদি দেখা যায় তাহলে হ্যাঁ, তুমি এখানে সঠিক, কিন্তু এখন আমার কাছেও একটা সলিউশন আছে যাতে করে আমি আমার সেক্ট, আমার ওয়াইফ, এমনকি তুমি আমার কাছ থেকে যা কিছু ছিনিয়ে নিয়েছো সবকিছুই নিজের নামে করতে পারবো। আর এটা করার জন্য শুধু আমায় এখানে তোমাকে মেরে ফেলতে হবে। এটা শুনে লং সেখানে নিজের মুখ চেপেই হাসতে শুরু করে আর বলে, যদি তোমার এই জিনিসটা এতই সহজ মনে হয় তাহলে তুমি এটা ট্রাই করে দেখতে পারো। এটা বলেই সে সেখানে তার সেই ডেমনিক সর্ড অ্যাক্টিভেট করে ফেলে আর এরই সাথে হাসতে হাসতে সাইয়ানের সাথে ফাইট করার জন্য সাইয়ানের সামনে চলে আসে। এই জিনিসটা দেখে সাইয়ানও সেখানে অনেক বেশি খুশি হয়ে যায় আর বলে, ও তাহলে তুমি এখানে ফাইট করার জন্য তৈরি হয়ে গেছো, এর মানে এখানে আমারও তৈরি হয়ে যাওয়া দরকার। এটা বলেই সে সেখানে তার ফিঙ্গারের সাহায্যে তার সর্ড অরা রিলিজ করে আর এরই সাথে সেও সেই মাউন্টেনেরই এক ফিঙ্গারের উপর উঠে পড়ে। এই জিনিসটা দেখে লং সেখানে অনেক বেশি শক হয়ে যায় আর বলতে শুরু করে, কি এটা আবার কেমন স্কিল? এরকম স্কিল তো আমি আগে কখনোই দেখিনি, তুমি কি করে এখানে নিজের আঙুলের সাহায্যে একটা সর্ড ক্রিয়েট করেছো? এটা শুনে সাইয়ান লংকে বলে, এই স্কিল সম্পর্কে তোমার জানার কোনো প্রয়োজন নেই যে এই স্কিল কোথা থেকে এসেছে আর আমি এই স্কিলটা কিভাবে শিখেছি, কারণ এটা এরকম একটা স্কিল যার সাহায্যে তুমি এখানে মরতে চলেছ। এইসব শুনে লং সেখানে এক ক্রিপি স্মাইলের সাথে বলে, ও এত বেশি কনফিডেন্স, কোনো সমস্যা নেই, তোমার কাছে যেই সর্ডই থাকুক না কেন আমার হাতের এই ডেমনিক সর্ডের থেকে বেশি স্ট্রং হবে না, তাই আজ এই সর্ডের সাহায্যেই আমি এখানে তোমাকে শেষ করব আর এরই সাথে তোমার ব্লাড এই সর্ডকেও ফিট করব। এইসব শুনে সাইয়ান সেখানে মিডল ফিঙ্গার দেখিয়ে বলে, ও এই কথা, তাহলে চলো এই জিনিসটা দেখেই নেওয়া যাক যে এখানে কে কাকে কার সর্ডের সাহায্যে মারে।
এটা শুনে লং সেখানে হাসতে হাসতে সাইয়ানের উপর অ্যাটাক করে দেয় আর বলে, ঠিক আছে, তাহলে আমি এখন এখানে তোমার এই সব ভাবনা চিন্তাকে ধূলিসাৎ করার জন্য আসছি। আর এর পরের মোমেন্টেই আমরা দেখতে পারি সেখানে তাদের মধ্যে অনেক ডেঞ্জারাস এক ক্ল্যাশ হয়, আর এরই সাথে সেখানে তারা একে অপরের উপর কন্টিনিউয়াসলি অ্যাটাক করতে শুরু করে দেয়। আর সেখানে তাদের অ্যাটাকিং স্পিড এত বেশি ছিল যে সাধারণ মানুষ তাদের ফাইট দেখতেও পাচ্ছিল না, শুধু তাদের লাইটিং অরাগুলো দেখা যাচ্ছিল। আর তারা ফাইট করতে করতে লাইটের স্পিডে এক ফিঙ্গার থেকে অন্য ফিঙ্গারে যাচ্ছিল। এইসব কিছু দেখে সেখানে লং এর যত সাপোর্টার ছিল তারা সবাই অনেক বেশি শক হয়ে যায়। আর এরই সাথে তারা সেখানে বলতে শুরু করে, এত ডেঞ্জারাস ফাইট আমরা তো আগে কখনোই দেখিনি। লং যখন কিছুক্ষণ আগে সেই চার স্ট্রংগেস্ট পার্সনের সাথে ফাইট করছিল তখনও তাদের মধ্যে ফাইট এত বেশি ইন্টেন্স ছিল না, আর এখন তো তাদের এই ফাইট দেখে মনে হচ্ছে যে এখানে কোনো গড অথবা কোনো মনস্টাররা ফাইট করছে। আর যদি তারা এখানে এভাবেই তাদের ফাইট কন্টিনিউ করতে থাকে তাহলে আমার মনে হয় কিছু সময়ের মধ্যে এই মাউন্টেনও ডিস্ট্রয় হয়ে যাবে। কিন্তু এটা কি করে হতে পারে? এই মাউন্টেন তো অনেক বেশি স্ট্রং। অনেক বছর ধরে এই মাউন্টেনের উপর এই ওয়ার্ল্ডের যত স্ট্রংগেস্ট পার্সন আছে তারা সবাই লড়াই করে এসেছে, আর তাদের সেই ফাইটের ইম্প্যাক্টের জন্য এই মাউন্টেনের উপর শুধু ছোটখাটো স্ক্র্যাচই পড়েছে। কিন্তু দেখো, আজ এখানে তাদের ফাইটের জন্য এই মাউন্টেনের উপর কত বড় বড় ক্র্যাক পড়তে শুরু করেছে। তাই আমার মনে হয় যদি এখানে তাদের ফাইট এভাবেই কন্টিনিউ থাকে তাহলে খুব দ্রুতই এই মাউন্টেন পুরোপুরি ডিস্ট্রয় হয়ে যাবে। তখনই আমরা দেখতে পারি সেখানে তারা একে অপরের সাথে ফাইট করতে করতেই সেখানের যেই অডিয়েন্স ছিল সেই অডিয়েন্সদের মধ্যে চলে আসে। এই জিনিসটা দেখে তারাও সেখান থেকে ভয়ে এদিক ওদিক ছুটতে শুরু করে। তখনই সেখানে সাইয়ান একটু শক হয়ে যায়, কারণ লং তার উপর অ্যাটাক করতে করতে অনেক কাছে চলে এসেছে, আর এরই সাথে সে সেখানে তার উপর সেই সর্ডের সাহায্যে অ্যাটাক করে দিয়েছে। এই জিনিসটা দেখে সাইয়ান সেখানেই তার guardian of heaven gate activate করে ফেলে, যার জন্য লং এর সেই অ্যাটাক সেখানেই ব্লক হয়ে যায়। এই জিনিসটা দেখে লংও সেখানে অনেকটা শক হয়ে যায় আর ভাবতে শুরু করে, এটা আবার কেমন ডিফেন্স যা আমার এই ডেমনিক সর্ডও ব্রেক করতে পারছে না। কিন্তু আমার যতটুকু মনে আছে তার কাছে তো এরকম কোনো ডিফেন্স স্কিলই ছিল না, তার কাছে তো Revenge জেন নামক এক ডিফেন্স স্কিল ছিল। এইসব ভেবেই সে সেখানে জিজ্ঞেস করে যে এটা আবার কোন স্কিল, তোমার এরকম ডিফেন্স স্কিল সম্পর্কে তো আমি আগে কখনোই শুনিনি, কিন্তু কোনো সমস্যা নেই, আমার এই ডেমনিক সর্ড যে কোনো ডিফেন্স স্কিলকেই খুব সহজেই ব্রেক করতে পারে। এটা বলেই সে সেখানে তার পাওয়ার ইউজ করে সাইয়ানের সেই শিল্ডের উপর সেই সর্ডের সাহায্যে ফোর্স করে, যার জন্য সাইয়ানের সেই শিল্ড ভেঙে সেই সর্ড ভেতরের দিকে চলে যায়। এই জিনিসটা দেখে সাইয়ানও একটু শক হয়ে যায়। তখনই সেখানে লং হাসতে হাসতে বলে, আমি জানি না তোমার কাছে এই ডিফেন্স স্কিল কোথা থেকে এসেছে, আর এর সাথে আমি এটাও জানি না যে তুমি এরকম একটা স্কিল কোথা থেকে পেয়েছো যেটা ইউজ করে তুমি তোমার আঙুলের সাহায্যে সর্ড রিলিজ করতে পারো। কিন্তু এতে কোনো সমস্যা নেই, তোমার কাছে যত পাওয়ারফুল ডিফেন্স স্কিলই থাকুক না কেন আমার এই ডিমনিক সর্ডের সামনে সেটা কখনোই টিকতে পারবে না। এটাই এর প্রমাণ যে এখানে খুব সহজেই আমার সর্ড তোমার ডিফেন্স স্কিল ব্রেক করে ভেতরে চলে গেছে।
এই জিনিসটা দেখে সাইয়ানও সেখানে এক ক্রিপি স্মাইলের সাথে বলে, হ্যাঁ তুমি ঠিক বলেছ, কিন্তু তুমি কি নিজের সর্ডের দিকে একবার তাকিয়েছ? এইসব শুনে লং যখনই তার সর্ডের দিকে তাকায় তখন সে অনেক বেশি শক হয়ে যায়, কারণ সে দেখতে পায় সেখানে তার সর্ডের উপর ক্র্যাক পড়তে শুরু করেছে। তখন সাইয়ান বলে, হ্যাঁ তুমি ঠিক বলেছ যে তোমার সর্ড যে কোনো ডিফেন্স স্কিলকেই খুব সহজে ব্রেক করতে পারে, তাই এটা মানতে হবে যে তোমার এই ডিমনিক সর্ড অনেক বেশি পাওয়ারফুল, কিন্তু এখানে আমার সর্ড তোমার এই সর্ডের তুলনায়ও আরো অনেক বেশি পাওয়ারফুল। এটা বলেই সে সেখানে লংয়ের সর্ডের উপর অ্যাটাক করে সেই সর্ড সেখানেই ব্রেক করে ফেলে আর বলে, এতক্ষণ এই ফাইটের মধ্যে আমি শুধু তোমার সর্ডের উপরই ফোকাস করছিলাম, এরই জন্য এই ফাইট এত দূর পর্যন্ত এসেছে। তাই এখন যেহেতু তোমার কাছে আর সেই সর্ড নেই, সেটা ভেঙে গেছে, তাই এখন তোমার সেই ডিফেন্স স্কিলের পালা, যার উপর তুমি এত বেশি অহংকার করতে, the golden body. এটা শোনার সাথে সাথেই সেখানে লং তার ডিফেন্স স্কিল অ্যাক্টিভেট করে ফেলে, কিন্তু আমরা দেখতে পারি সাইয়ান সেখানে তার finger of flowery sword use করে লং এর উপর অ্যাটাক করে দিয়েছে আর এরই সাথে তার পেছনে চলে এসেছে। আর এর পরের মোমেন্টেই আমরা দেখতে পারি সে সেখানে লং এর সেই ডিফেন্স স্কিল ভেঙে তার একটা হাত কেটে ফেলেছে। এই জিনিসটা দেখে লং সেখানে অনেক বেশি শক হয়ে যায়। তখন সাইয়ান বলে, এখন এখানে তোমার সর্ডও ভেঙে গেছে আর তোমার সেই ডিফেন্স স্কিলও ব্রেক হয়ে গেছে, এর সাথে তোমার একটা হাতও কেটে গেছে, তাহলে বলো এখন এখানে তুমি আমার উপর কিভাবে অ্যাটাক করবে আর কোন স্কিলের সাহায্যে আমার অ্যাটাক থেকে বাঁচবে? এইসব শুনে লং সেখানে অনেক বেশি ভয় পেয়ে যায় আর এরই সাথে সে সেখানে এইসব বিষয়ে ভাবতে শুরু করে। এইসব ভেবে সে সেখানে নিজের জীবন বাঁচানোর জন্য সেখান থেকে পালাতে শুরু করে। এটা দেখে সাইয়ান বলে, you idiot, এতক্ষণ এখানে বড় বড় কথা বলে যখন দেখছো এখানে কিছুই করতে পারছো না তখন এখান থেকে পালানোর চেষ্টা করছো, কিন্তু না, তুমি এখান থেকে পালিয়ে কোথাও যেতে পারবে না। এটা বলেই সে সেখানে লং এর উপর অ্যাটাক করে দেয়, কিন্তু লং কোনোভাবে সাইয়ানের সেই অ্যাটাকটা ডজ করে ফেলে। এটা দেখে সাইয়ান কন্টিনিউয়াসলি তার উপর অ্যাটাক করতে শুরু করে দেয় আর সেখানে লং সেখানে সাইয়ানের অ্যাটাকগুলো কোনোভাবে ডজ করছিল, কিন্তু অপরদিকে সাইয়ানের অ্যাটাক যেখানেই টাচ করছিল সেই পুরো প্লেসই ডিস্ট্রয় হয়ে যাচ্ছিল। আর তার এরকম টেরিফাইং পাওয়ার দেখে সেখানের যত অডিয়েন্স ছিল তারা সবাই অনেক বেশি ভয় পেয়ে যায় আর তারা বলতে শুরু করে, হ্যাঁ আমরা যেরকমটা ভেবেছিলাম তারা এখানে তাদের এই ফাইটের মধ্য দিয়েই এই পাহাড় পুরোপুরি ডিস্ট্রয় করে ফেলবে। আর সেখানে এখনো আমরা দেখতে পারি লং সাইয়ানের অ্যাটাকগুলো থেকে নিজেকে কোনোভাবে সেভ করছিল। এইসব দেখে সাইয়ান বলে, এতক্ষণ পর্যন্ত আমি এখানে শুধু মজা করছিলাম, কিন্তু এখন মজা শেষ হয়ে গেছে, তাই এখন আমি সিরিয়াস হতে চলেছি। এটা বলেই সে সেখানে তার ফিঙ্গার অফ ফ্লাওয়ারি সর্ড লং এর বডির আরপার করে দেয়। তখনই সাইয়ান বলে, এই সময় আমার সর্ড তোমার বডির আরপার হয়ে আছে, তাই তুমি এখানে যতক্ষণ পর্যন্ত কোনো মুভ করবে না ততক্ষণ পর্যন্তই জীবিত থাকবে, কিন্তু এখানে কোনো উল্টোপাল্টো করার চেষ্টা করলে আমি তখনই তোমাকে মধ্যখান থেকে দুই টুকরোতে কেটে ফেলবো।
এইসব শুনে লং সেখানে অনেক বেশি ভয় পেয়ে যায় আর এরই সাথে সে সেখানে হাসতে হাসতে বলে, এখানে আমাকে মেরে তোমার কোনো ফায়দা হবে না, কারণ আমি প্রথমেই এই গ্রুপকে নিজের নামে করে নিয়েছি আর এরই সাথে তোমার যত স্টুডেন্ট আর তোমার যত লয়াল পার্সন ছিল তাদের সবাইকে মেরে ফেলেছি। তাই এখন এই গ্রুপের মধ্যে যতগুলো মেম্বার আছে তারা সবাই আমার জন্য লয়াল। তাই যদি তুমি এখানে আমাকে মেরেও ফেলো, এরপরও তুমি এই গ্রুপকে আর কখনোই মেনটেন করতে পারবে না, কারণ এই গ্রুপের যতগুলো মেম্বার আছে তারা সবাই তোমার বিরুদ্ধে চলে যাবে আর এর সাথে কিছু সময়ের মধ্যেই এই পুরো গ্রুপ ডিস্ট্রয় হয়ে যাবে। কিন্তু আমি এটা জানি যে তুমি তোমার গ্রুপকে অনেক বেশি ভালোবাসো, যার জন্য তুমি তোমার গ্রুপকে নিজের চোখের সামনে ডিস্ট্রয় হতে দেখতে পারবে না। এইসব শুনে সে এখানে সাইয়ানো একেবারেই শান্ত হয়ে যায় আর তাকে এভাবে শান্ত হতে দেখে লং সেখানে এক ক্রিপি স্মেলের সাথে ভাবতে শুরু করে, আমি জানতাম যে এখানে তার সব থেকে বড় উইকনেস তার সেক্ট, তাই সে কখনোই নিজের সেক্টকে নিজের চোখের সামনেই ডিস্ট্রয় হতে দেখতে পারবে না। এইসব ভেবেই সে সেখানে হাসতে হাসতে বলে, আমি জানি যে তুমি অনেক বেশি দয়ালু একজন পার্সন, কারণ তুমি আজ পর্যন্ত অনেকগুলো ক্রিমিনালকে ক্যাপচার করেছো কিন্তু কখনোই কাউকে মারোনি। তাই তুমি এখানে আমাকে কি করে মারবে, কারণ আমি তো তোমার বেস্ট ফ্রেন্ড ছিলাম আর আমি জানি যে তোমার শুরু থেকেই এটাই স্বপ্ন ছিল যে তুমি তোমার এই সেটকে নাম্বার ওয়ানে নিয়ে যেতে চাও, কিন্তু এরকমটা তুমি কখনোই করতে পারোনি। কিন্তু দেখো, যখন আমি তোমাকে সরিয়ে আমি নিজেই এই সেক্টের লিডার হয়েছি, তখন আমি এই সেটকে কোথা থেকে কোথায় নিয়ে এসেছি। আজ আমি এখানে আমাদের ওয়ার্ল্ডের চার সব থেকে বেশি স্ট্রং পার্সনদেরকে একাই মেরে ফেলেছি আর কিছুদিন আগে টপ ওয়ানে যে ছিল তাকেও শেষ করে দিয়েছি, যার জন্য এখন আমাদের সেক্টের নাম এই ওয়ার্ল্ডের সবাই জানে। আর নিশ্চয়ই কিছুক্ষণ আগে তুমিও এই জিনিসটা দেখেছো যে এখানের যত পার্সন ছিল তারা সবাই আমার সামনে নিজেদের মাথা ঝোঁকাচ্ছিল। এর মানে তারা সবাই এখন এই জিনিসটা জানে যে আমাদের সেক্ট কত বেশি স্ট্রং। এতে এই জিনিসটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমাদের সেক্ট এখন এই ওয়ার্ল্ডের টপ ওয়ান সেক্ট হয়ে গেছে। কিন্তু যদি এখন এখানে তুমি আমাকে মেরে ফেলো তাহলে শুধু আমাদের সেক্টের নামই খারাপ হবে, তাই প্লিজ তুমি এখানে আমাকে মেরো না, আমাকে ক্ষমা করে দাও। তার এতটুকু বলতেই সাইয়ান সেখানে সেই সরের সাহায্যেই তাকে দুই টুকরোতে কেটে ফেলে আর এরই সাথে আমরা সেখানে সেই লকেটটাও দেখতে পাই। তখন সাইয়ান বলে, আমার সেক্ট নিয়ে কোনো মাথা ব্যথা নেই, সেক্ট তো আমি পরেও বানাতে পারবো, কিন্তু এখন আমার এই লকেট চাই। এটা বলেই সে সেই লকেট ক্যাচ করে ফেলে আর বলে, সত্যি এই লকেটটা তো অনেক সুন্দর, আর এরকম সুন্দর জিনিস শুধু সুন্দর পার্সনের কাছেই থাকা দরকার, এর মানে আমার কাছে। আর এখানে সাইয়ানের এই কথার সাথেই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। ধন্যবাদ আপনাদের এই পর্যন্ত দেখার জন্য। তাহলে দেখা হবে এর পরের এপিসোডে।